পাড়ায় সমাধান কেমন হচ্ছে উত্তরপাড়ায় দেখতে এলেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। স্থানীয় বিধায়ক কাঞ্চন মল্লিকের অনুপস্থিতি নিয়ে ক্ষোভ তৃণমূল কর্মীদের। উত্তরপাড়া জয়কৃষ্ণ লাইব্রেরিতে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কাজ কেমন হচ্ছে তা দেখতে আসেন পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। সেখানে সরকারি কর্মীদের সঙ্গে কথা বলেন মন্ত্রী। পরে তিনি বলেন, আমাদের পাড়া আমাদের সমাধান রাজ্যের প্রতিটি বুথে মানুষের সমস্যা চাহিদা শুনে তার সমাধান করছে। একটা ভারতবর্ষের মধ্যে একটা অভিনব জিনিস। হয়তো আগামী দিনে কেন্দ্রীয় সরকার শিখবে, যেমন ভাবে এই রাজ্যের বিভিন্ন প্রকল্প দেখে তারা শিখছে। এটা মানুষের খুব উপকারে লাগছে, কারণ মানুষ তৃণমূল স্তরের যে সমস্যাগুলো তুলে ধরেছেন এবং তার মাধ্যমে সমাধান হচ্ছে। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছে, থাকবে। এখানে কোনো চমকের দরকার নেই। আমরা সারা বছর মানুষের পাশে থাকি, তাই পরীক্ষার সময় পড়াশোনা করার দরকার পড়ে না। সারা বছরই যেহেতু আমরা মানুষের পাশে থাকি, তাই আমাদের চমক দেওয়ার দরকার পড়ে না। মন্ত্রী ফিরহাদ হাকিম, পুরসভার চেয়ারম্যান দিলীপ যাদব, অন্যান্য কাউন্সিলর উপস্থিত থাকলেও দেখা মেলেনি উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিকের।
বাদিয়ে নে, বাদিয়ে ফোনটা নে।
আমাদের পাড়া আমাদের
ভাই, বাদিয়ে
লোগো নামাও, লোগো নামাও।
এই কর্মসূচি যেভাবে সারা বাংলা জুড়ে সাড়া জাগাচ্ছে, মানুষ যেভাবে এগিয়ে আসছে, আমাদের পঞ্চায়েত এবং যেভাবে গিয়ে আজকে কাউন্সিলররা গিয়ে বুথে বুথে মানুষের সাথে ইন্টারাক্ট করে তার সমস্যা নিয়ে তার সমাধান হচ্ছে, এটা ভারতবর্ষে একটা অভিনব জিনিস। এইটা হয়তো আগামী দিনে কেন্দ্রীয় সরকার আবার শিখবে, যেরকম অন্য অন্য প্রজেক্টগুলো মুখ্যমন্ত্রী নিয়ে শিখছে। কিন্তু এটা মানুষের প্রচন্ড উপকারে লাগছে। মানুষ আইডেন্টিফাই করছে তার একদম গ্রাসরুট লেভেলে তার বাড়ির সামনে কি সমস্যা, আর সেইটার সমাধান হচ্ছে। তাই ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
26-এর ভোটের আগে চমক, এটা বলা যেতে পারে?
হ্যাঁ?
26-এর ভোটের আগে চমক।
মানুষের আমার কোনো এর দরকার নেই। মানুষ মমতা ব্যানার্জির সাথে ছিল, আছে, থাকবে। এখানে কোনো চমকের দরকার নেই। মানুষের সেবায় আমরা রয়েছি। আমরা সারা বছর পড়াশোনা করি, পরীক্ষার সময় আমাদের পড়তে হয় না। তাই সারা বছরই মানুষের পাশে, মানুষের সাথে তৃণমূল কংগ্রেস আছে, মুখ্যমন্ত্রীর সৈনিকরা রয়েছে। নতুন করে আর আমাদের চমক দেওয়ার দরকার নেই।
ব্যাপারটা হচ্ছে, আমাদের বিধায়ক দিদিমণি এখন হাড়ে হাড়ে বুঝতে পারছে যে আমি কি ভেবে করেছিলাম, কি হয়েছে। সুতরাং আজকে আমাদের মন্ত্রী মহোদয় এসেছিলেন, সবাই ছিলেন ওখানে। আমাদের এমএলএ সাহেবের থাকা উচিত ছিল, কিন্তু আমাদের এমএলএ সাহেব তো আজ বলে না, দীর্ঘদিনই এমএলএ সাহেবকে আমাদের এখানকার স্থানীয় মানুষরা পায় না। আমরা তো রাজনীতি করি, আমাদের কথা ছেড়ে দিন, স্থানীয় মানুষ, কোনো মানুষই ওনার সাথে যোগাযোগ করতে পারে না। কোনো দরকার হলে আমাদের কাছে আসলে আমরা আমাদের এমএলএ কাছে পাঠাই না, অন্য এমএলএ কাছে পাঠালে উনি সেই কাজটা করে দেন। যেমন আমি ম্যাক্সিমাম কাজে আমার কাছে যারা আসেন বিধায়ককে খোঁজার জন্য, আমি সেই বিধায়কের কাজটা আমাদের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর বাড়িতে পাঠিয়ে দিই। উনি কিন্তু কাউকে কোনোদিন ফেরাননি, উনি কিন্তু ওই সঙ্গে সঙ্গে করে দিয়েছেন। কিন্তু আমাদের বিধায়ক কোথায় আছে কেউ জানে না, কি করছে কেউ জানে না। কিন্তু মাঝে মাঝে আমি ইয়েতে দেখি, আমাকে দেখায় সবাই মোবাইলে, কোথাও নাচ করছে, কোথাও ড্যান্স করছে, কোথাও হামাগুড়ি দিচ্ছে। এই হচ্ছে ওনার কাজ। উনি আগে ওইটাই করতো, দিদিমণি ওনাকে তুলে নিয়ে এসে সোজা করেছিলেন, কিন্তু ওনার কোনো কোমর সোজা হয়নি। ওনার সে কোমর ভাঙা যে অবস্থায় ছিল সে অবস্থায় আছে। সুতরাং আমাদের এমএলএ সম্বন্ধে যদি আপনি জিজ্ঞাসা করতে যান, আমি কেন, সাধারণ মানুষ, আমি যাকে যে সেই একই কথা বলবে। আমাদের এমএলএ যখন হয়েছিল হয়েছিল, তারপর থেকে এমএলএ কে আমরা কোনোদিন পাইও নি, দেখিও নি, জানিও না উনি এখন কিরম দেখতে হয়েছে।
সাধারণ মানুষ তারা
এটা সব মানুষের ক্ষোভ হয়, আমাদের সাধারণ মানুষের প্রচুর ক্ষোভ আমাদের কাছে বলে, সবাই জানি আমরা, কিন্তু আমাদের কিছু করণীয় নেই, কোনো করণীয় নেই আমাদের। আর দিদিমণিরও হাত বাঁধা, দিদিমণিও জানে যে উনি ওনার মানে এলাকায় থাকে না, তা উনি কিছু করার নেই। আর তো কয়েকটা দিন, 26-এ ইলেকশন আসছে, আবার দেখবেন যারা যে দাঁড়াবে মানুষের পাশে থাকবে।
আমরা সর্বদা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডেভেলপমেন্টের উপরে এবং তার ভাবনাকে একদম বেস লেভেল পর্যন্ত ইমপ্লিমেন্ট করার চিন্তা ভাবনার মধ্য দিয়ে আমরা কাজ করি। জেনে রাখবেন যে হয়তো আমরা অথবা আমাদের অফিসিয়ালসরা, ইঞ্জিনিয়াররা, আধিকারিকরা, আমরা সবাই মিলে কাজটাকে সম্পন্ন করি, কিন্তু এই মূল ভাবনাটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। এবং যেহেতু আমরা এটা পৌরসভা, পৌর সভার যিনি মন্ত্রী, অর্থাৎ আরবান ডেভেলপমেন্ট অ্যান্ড মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্সের মন্ত্রী যিনি, নগর উন্নয়ন ও পৌর বিষয়ক মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব, সেটাকে তার দপ্তরের মাধ্যমে কেএমডিএ, যার উনি চেয়ারম্যান, তার মধ্য দিয়ে আমাদের বিভিন্ন ডেভেলপমেন্টের কাজকে যাতে দ্রুততার সঙ্গে আমরা করতে পারি, সেটা উনি সাহায্য করেছেন শুধু নয়, অনুমোদন দিয়েছেন শুধু নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরিকল্পনা, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনার যে সবটাকে ইমপ্লিমেন্ট করার জন্য উনি ভীষণভাবে আমাদের সাহায্য করেন। আমরা এই শহরের মানুষ 2011 সালের পর থেকে যে যে ডেভেলপমেন্ট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছেন এবং আমাদের মাননীয় মন্ত্রী এই দপ্তরের ফিরহাদ হাকিম সাহেব করে দিয়েছেন। আমরা এই শহরবাসী এবং আমরা যারা জনপ্রতিনিধি এখানে যারা আছি, আমাদের সিনিয়র জনপ্রতিনিধি, জুনিয়র জনপ্রতিনিধি সবাই মিলে আমরা আবার নতমস্তকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা প্রণাম জানাই। আমরা মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেবকে আমরা আন্তরিকভাবে আমাদের শ্রদ্ধা জানাই।
দাদা, যেখানে মন্ত্রী এখানে উপস্থিত হয়েছেন এবং মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে এই আমাদের পাড়া আমাদের সমাধানে সমস্ত নেতা মন্ত্রী সকল স্তরের মানুষের জন্য কাজ করতে এগিয়ে আসতে, কিন্তু খুবই একটি তাৎপর্যপূর্ণ বিষয় দেখা গেল যেখানে উত্তরপাড়া বিধানসভার বিধায়ক তিনি এখানে উপস্থিত নেই, বরঞ্চ তাকে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে, গান বাজনাতে তিনি রয়েছেন। এই বিষয়টা কি বলবেন?
আপনাদের কোনো কারো ব্যক্তিগত বা রাজনৈতিক প্রশ্ন থাকলে নিশ্চিতভাবে তার উত্তর দেওয়ার জন্যে দলের তরফ থেকে মানুষ একজন একজন মানুষকে নির্দিষ্ট করা হয়েছে, তারা বলবেন। আমরা বলতে পারি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাড়া আমাদের সমাধান, এর আগে বহু প্রকল্প, কন্যাশ্রী, সবুজ সাথী, স্বাস্থ্য সাথী, ঐক্যশ্রী, রূপশ্রী, বিভিন্ন প্রকল্প, স্বাস্থ্য সাথী, সমস্তটার ক্ষেত্রে জেলা প্রশাসন, সেই রেসপেক্টিভ দপ্তর এবং পৌরসভা, এরা সব স্টেক হোল্ডার। সেই হিসাবে পৌরসভার আমাদের পৌর প্রতিনিধি হিসাবে আমরা যা যা নির্দেশ যখন যখন আসে আমরা চেষ্টা করি দ্রুততার সঙ্গে এবং ত্রুটিমুক্তভাবে সেটা করার, সেটাই আমরা করি। এবার যদি আপনাদের কাছে আমি আশা করব এমন কোনো যদি বিষয় থাকে যে ডেভেলপমেন্টটা করা দরকার, তাহলে সেই ডেভেলপমেন্টও আপনাদের কাছ থেকে পরামর্শ আসবে। আমরা এই ক্ষেত্রে আমাদের জনপ্রতিনিধি, আমাদের বিভিন্ন দপ্তর আছে, সেই দপ্তর আমাদের এক্সিকিউটিভ অফিসার, ফিনান্স অফিসার, আমাদের এসআই, আমাদের এস্টাবলিশমেন্টের যারা দায়িত্বে আছেন, আমাদের পাড়া আমাদের সমাধান এর যিনি নোডাল আছেন অর্চনা ম্যাডাম, আমার শঙ্কর বাবু, আমার কৌশিক বাবু, আমার ইঞ্জিনিয়ারিং সেকশন 10-15 জন, আমার এসআই, আমার পাবলিক হেলথ অ্যান্ড কনভিনিয়েন্স, সমস্ত ডিপার্টমেন্ট মিলে আমরা সেই কাজগুলোকে দ্রুততার সঙ্গে করতে পারব।
উত্তরপাড়া পুরসভার তৃণমূল কাউন্সিলর তাপস মুখোপাধ্যায় বলেন, আমাদের বিধায়ককে কোনো কিছুতেই পাওয়া যায় না, ওনাকে শুধু মোবাইলে দেখা যায় নাচ গান করতে, হামাগুড়ি দিতে। আসলে উনি বিধায়ক হবার যোগ্যই নয়। মমতা বন্দ্যোপাধ্যায় টিকিট দিয়েছিলেন, দলের কর্মীরা খেটে তাকে বিধায়ক করেছিল, কিন্তু উত্তরপাড়ার মানুষ থেকে কিছুই পায়নি।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।